স্বামী অদ্ভুতানন্দের লেখা সৎ কথা বই থেকে বিশ্বাস, ভক্তি, সাধন ও সিদ্ধি। যদি কিছু কঠিন থাকে তবে সেটি ধর্ম। ভগবানের দয়া ভিন্ন হয় না। একটা কড়া কথা বললেই ছোট হয়ে যায়, সেই মন নিয়ে কি ধর্ম হয়? আজকাল লোকে যে ধর্ম ধর্ম করছে ওসব হুজুগে ধর্ম। ঠিক ঠিক লোক কটা, কজন লোক ধর্ম চায়? সকলেই হুজুগে ধর্ম করে, তবে ভালোর মন্দটাও ভালো এই পর্যন্ত। স্কুলে যেমন মাস্টারের কথা না মানলে লেখাপড়া হয় না, তেমনি যে ধর্ম জানে তার কথা না মানলে ধর্ম হয় না। ফাঁকি দিলে ধর্ম হয় না। রামপ্রসাদ বলেছেন, মন ভেবেছ কপট ভক্তি করে শ্যামা মাকে পাবে? এ ছেলের হাতে মোয়া নয় যে ভোগা দিয়ে কেড়ে খাবে। সাত গেয়ে আর মামদোবাজি কে বা কারে ফাঁকি দিবে? লবে করার করা তস্য করা, আপনার গণ্ডা বুঝে লবে। তুমি ভগবানকে ফাঁকি দিবে কি? তিনি তোমার চেয়েও চালাক। যে সাধন ভজন করবে তাকে কেউ বাধা দিতে পারবে না, সে নিজের কাজ নিজেই করে যাবে। যে সাধন ভজন করে তার মেজাজই আলাদা। ভগবান লাভের ভিন্ন ভিন্ন পথ আছে, তার মধ্যে যে কোনো একটা জোর করে ধরে রাখতে হয়। ভগবান লাভ করতে হলে একনিষ্ঠ হতে হয়। শ্রীনাথে জানকীনাথে অভেদ পরমাত্মনি, তথাপি মম সর্বস্ব রাম কমললোচনা। হনুমানের মতো এইরূপ একনিষ্ঠ নিষ্ঠা চায়। মনের মতো পাজি জিনিস আর নেই। কত রকম সংশয় অবিশ্বাস এনে দেয়। ভগবানের নাম করতে করতে মান যশের আকাঙ্ক্ষা চলে যায়, চিত্ত শুদ্ধ হয়। হাজার হাজার ধর্মকথা জানার চেয়ে, বলার চেয়ে, লোককে শিক্ষা দেওয়ার চেয়ে ভগবানকে ডাকা ভালো। ধর্ম কি ইন্দ্রিয় সুখ যে হাতে হাতে ফল লাভ হবে? ধর্ম লাভ সময় সাপেক্ষ, সৎ পথে থেকে ধৈর্য ধরে থাকতে হয়। খিদে হলে সব জিনিস মিষ্টি লাগে, তখন যা জুটল সব ভরপেট খেলে। ক্ষুধাই হলো প্রধান। তেমনি যার ভগবানের উপর অনুরাগ হয়েছে সে অত মত পথ বিচার করে না। সে যে কোন পথ অবলম্বন করে তাকে লাভ করবার জন্য ব্যাকুল হয়। ভগবানে অনুরাগ বিশ্বাসী হলো তাকে লাভ করবার প্রধান উপায়। ঋষিরা শ্রীকৃষ্ণকে স্তবস্তুতি করতেন, তাই তিনি তাদের জানিয়ে দিলেন আমি ভগবান। কিন্তু ব্রজ বালকগণ তার সঙ্গে কত খেলাধুলা আমোদ প্রমোদ করলে তবুও তাকে জানতে পারলে না। তাকে জানতে হলে সাধন ভজন স্তব স্তুতি করতে হয়। এইরূপে লেগে পড়ে থাকলে তিনি দেখা দেন, সব বুঝিয়ে দেন। যতই ঘোরো ফেরো না কেন দেখবে কোথাও কিছু নেই, কেবল কর্মভোগ। এক জায়গায় বসে মন স্থির করে ডাকলেই হয়ে যাবে।
গুরুবাক্যে সংশয় করলে কখনো ধর্ম হয় না। একজনের ওপর নির্ভর করা কি কম কথা? সুখ আসুক দুঃখ আসুক, গুরুর আজ্ঞা প্রতিপালন করে চলতে হবে, তবেই মঙ্গল। চরিত্রহীন হলে কি আর ধর্মের মর্ম বোঝা যায়? ভগবান বলেছেন, হে জীব, সৎ হও, পবিত্র হও, চরিত্রবান হও, তবেই তুমি আমাকে বুঝতে পারবে। চরিত্রহীন হলে শাস্ত্র পুরাণাদির কথা বুঝতে পারা যায় না। সেই জন্য লোকে ওসব গল্পগুজব মনে করে। সাধন ভজন তপস্যাদি করলে ওই সকলই আবার সত্য বলে মনে হবে। যে ঠিক ঠিক সাধু হবে তার কোনো স্বার্থ থাকবে না। ভগবানের প্রতি কি করে ভক্তি শ্রদ্ধা হবে, এইটুকু মাত্র স্বার্থ তার মধ্যে থাকে। সংসারের ঝঞ্ঝাট তার ভালো লাগে না। শান্তি পাওয়ার জন্যই সাধু হয়। যার ধর্ম ভয় আছে, ভগবানকে ভয় করে, সে তো সৎলোক। কটা লোক এরূপ হয়? বরাবর গুরুর উপর, সাধুর উপর, ঠাকুরের উপর ভক্তি শ্রদ্ধা বিশ্বাস থাকা কঠিন। যার থাকে সেই ভগবান পুরুষ, তার উপর ভগবানের খুব দয়া বলতে হবে। ভিক্ষা করে খাওয়ার উদ্দেশ্য কি? মান অপমান লোক লজ্জা সব কাক বিষ্ঠার মতো ত্যাগ করতে হবে বলে। ভিক্ষুকের আর ওসবের ধার ধারতে হয় না। ভিক্ষা করে খেয়ে ভগবানের নাম করো, তাহলে তার দয়া হবে। এ জগতে সুখ নাই, সব মিথ্যা, একমাত্র ভগবানই সার। এসব কথা কি সকলে বুঝতে পারে? ভগবানের বিশেষ দয়া না হলে এ সকল কথা ধরা যায় না। গুরু এবং ইষ্ট এক, এই একই আবার লীলাতে বহু। ইনি ব্রহ্ম, আদ্যাশক্তি, জীব ও জগৎ। ব্রহ্মা, বিষ্ণু ও শিব একেরই ভিন্ন ভিন্ন রূপ। অজ্ঞানবশত ভেদবুদ্ধি আসে। তজ্জন্য গুরু এবং বেদান্ত বাক্যে খুব বিশ্বাস রেখে সাধন ভজন ও বিচার করতে হয়। গুরু এবং ইষ্টে খুব নিষ্ঠা চায়। ক্রমে ক্রমে সব অভেদ উপলব্ধি হবে। তিনি সর্বত্র সর্বঘটে আছেন। শাস্ত্রে তো বড় বড় কথা আছে, তাতে হবে কি? জীবনে প্রতিপন্ন করা চায়, ইহাই সাধনা। খালি মন্ত্র নিলে কি হবে? মন্ত্র নিয়ে গুরুর উপদেশ মতো কাজ করতে হয়, তবে তো গুরুর মহিমা বোঝা যায়। যতদিন ভগবান সাক্ষাৎকার না হয় ততদিন ঠকানো বুদ্ধি যায় না। তিনি বলতেন, খাবার সংস্থান থাকলে জোচ্চুরি প্রবঞ্চনা না করে দুটো খাও দাও, তার নাম করো, তাতে আত্মা সুখে থাকে। সকাল দুপুর সন্ধ্যা মধ্যরাত্রি এই চার সময়ের মধ্যে যে সময় ইচ্ছা সে সময় নিয়মিত রূপে ধ্যান জপ করা উচিত, তাহলে তাড়াতাড়ি সাধনে উন্নতি হয়ে যায়। ভগবান চাই, এই জগতের কর্তাকে যদি না পেলাম তবে জন্ম বৃথা। প্রহ্লাদের পবিত্র অহেতুক বৈরাগ্য। কারুর হেতু সে বৈরাগ্য হয় তাও ভালো। যে কোনো কারণে ভগবানকে ডাকতে পারলেই হলো। ভাগবত শুনে সেই মতো কার্য করার চেষ্টা করে তো জীবের কল্যাণ হবে। ভগবানের দৃঢ় ভক্তি চায়। সংসারে তো সুখ দুঃখ আছেই, ওই দিক না ভুললেই সব দিক মঙ্গল।
ফুস মন্ত্রে কি হবে? একটা মন্ত্র বই তো নয়। সেই মন্ত্রের উপর বিশ্বাস না হলে ভগবানকে কোনো কালে দেখা যায় না। তার উপর ভক্তি শ্রদ্ধা হওয়া এ কি কম কথা? বাপ মাকে দেখেই ভক্তি হয় না। এরা সাধু, ভিক্ষের কোনো ঠিক নেই, অথচ তিল ভাণ্ডেশ্বরের কী সেবা করছে দেখলে অবাক হতে হয়। ভোর চারটেই উঠে এই দারুণ শীতে গঙ্গা স্নান পূজা পাঠ করে আবার সন্ধ্যার সময় স্নান করে আরতি আদি করে। এ কি কম কথা? আমি তো পারি না। ঠিক ঠিক ভক্তি থাকলে এরকমই হয়। ঠাকুর দেবতার সেবা করা ভাগ্য বই কি? তাকে বাদ দিয়ে যাকে দিয়ে তিনি সেবা করিয়ে নেন সে মহাভাগ্যবান, কিন্তু সকলে তা বুঝতে পারে না। অনেক সময় পয়সার দিকে নজর থাকে, তখন ঠাকুর সেবা ভুলে গিয়ে ভক্তি মুক্তি তুচ্ছ করে কেবল হা পয়সা হা পয়সা করে। তাই তো এত দুঃখ পায়। তিল ভাণ্ডেশ্বরের সাধুদের বেশ লাগে, ঠিক ঠিক সাধু হলে এমনি হয়। মন বড়ই চঞ্চল, পাজি, ক্রমাগত এদিক ওদিক ছুটতে থাকে, খুব নজর রাখতে হয় মনটা কোথায় দৌড়ুচ্ছে। এজন্য ধ্যান ধারণা সাধুসঙ্গ খুব দরকার, তাহলে মন স্থির হয়। মন স্থির না হলে কোনো কাজ হয় না। কুরুক্ষেত্রের যুদ্ধের পর শ্রীকৃষ্ণ যখন দ্বারকাতে যাচ্ছেন তখন কুন্তি বললেন, হে কৃষ্ণ, আমার রাজত্ব চায় না, দুঃখ দাও। যদি দুঃখ পায় তবে সর্বদা স্মরণ হবে ও তোমায় দেখতে পাবো। রাজত্ব সুখে তোমায় ভুলিয়ে রাখে। শুধু বই পড়লে কি হয়? ত্যাগ তপস্যা করে তাকে লাভ করো। গৃহস্থের কাছে সাধু খুব সাবধান হয়ে থাকবে, এমনভাবে থাকবে যাতে গৃহস্থের সাধুর উপর কোনো কোন সংশয় না হয়। সাধুর খুব সাধন ভজন করা উচিত। তাদের এরূপ করতে দেখলে গৃহস্থের কোনো না কোনো দিন মনে হবে এরা ভগবান লাভের জন্য কত পরিশ্রম করছে, আর আমি বা কী করছি। সাধুদের দেখে যদি তার ক্ষণিকের জন্যও একটু হুঁশ হয়, ভগবানের দিকে মন যায়, তাহলে তার কল্যাণ হবেই। বাবুরই বাগানের জিনিস, মালি তার কাছে ওই সব জিনিস অতি যত্ন করে নিয়ে গিয়ে দেয়। মালির ওটা দাস্য ভাব। সংসারের সব জিনিসই ভগবানের, আমরা তার যে তার মালি, তুমি প্রভু আমি দাস। এইরূপভাবে ভগবানের প্রতি ব্যক্তি বিশ্বাস সম্পন্ন হয়ে তার জিনিস তাকেই ভক্তি করে অর্পণ করাকে দাস্য ভক্তি বলে। তোমরা রামায়ণ মহাভারত পড়ো, যেমন লোকে ইতিহাস পড়ে থাকে। আর এই আট বছরের ছেলে বিমলকে দেখো, রামায়ণ পড়ছে আর how how করে কাঁদছে। আমায় বলে, দেখুন মহারাজ, রামের রাজত্বে আমি ছিলাম হনুমান, না মহারাজ? আমি দেখে আশ্চর্য, ও কি বুঝেছে ওই জানে। রামচন্দ্র হলেন ভগবান, তার সঙ্গে কি জীবের তুলনা হয়? জীব তাকে সব সমর্পণ করবে, যতটুকু দেবে ততটুকু পাবে। এক আনা দাও এক আনা পাবে, চার আনা দাও চার আনা পাবে, ষোলো আনা দাও ষোলো আনাই লাভ হবে।
কার মা বলে যে ভগবান লাভ করো, জগৎ মিথ্যা, সে মুক্ত মা। বাপ মা নিজেই সংসারের দুঃখ ভোগ করছে, আবার ছেলের দুঃখ ভোগ করায়। যে বাপ মা ভাগ্যবান সে ছেলেকে স্পষ্ট বলে যে বিয়ে করলেই দুঃখ, সংসারের কত জ্বালা, তুমি বুঝে করো। সেই বাপ মা মুক্ত পুরুষ। সকলেই যদি একরকম বুঝতো তাহলে আর ভাবনা কি ছিল? বোঝে না, তাই গোলযোগ হয়। যে পরকাল মানে না সে আবার ধর্ম করবে কি? সে তো নাস্তিক, অবিশ্বাসী হবেই। পরকাল আছে বলেই তো দান ধ্যান করে। যে পরকাল মানে সে তো ধার্মিক। কোনো পর্ব অথবা তার ঠাকুরের উৎসবে ভালো ভালো জিনিস ভোগ দিতে হয়। তোরা বলবি টাকা কোথায়, এত খরচ হচ্ছে, সে সময় জোটে, আর সৎ কাজে টাকা জোটে না, তখন তোদের সব খরচের দিকে নজর পড়ে। তোরা মুখে ঠাকুর ঠাকুর করিস, জনে জনে সব ছবি রাখছিস, আর কেবল নকল। এই তো তোদের ভক্তি। আমার অমন ভক্তি নেই। তোদের ঠাকুর চিরকালই কাঁচের ছবির মধ্যে থাকবে। শালারা সব বাহ্যিক ভক্তি দেখাচ্ছে। বিশ্বনাথকে যা মনে করো তাই, পাথর মনে করো পাথর হবে, আর ভগবান মনে করো তাহলে ভগবান হবে। মোট কথা, কপটতা করো না। তোদের মনে অসরল ভাব আছে বলে কোনো ফল হয় না। ঠিক ঠিক ভক্তি বিশ্বাস করলে।